সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এটার ওয়্যারলেস অপারেটর পদে গ্রেড ষোলো এর হচ্ছে আঠারোই মে দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে প্রথম প্রশ্ন ছিল শুদ্ধ বানান লিখুন বাণিজ্য আর বিভীষিকা। বাণিজ্য বানান হবে বয় আকার মূর্ধন্য নয় হস্যি বর্গের জফলা, আর বিভীষিকা বানান হবে বয় হস্যি ভয় দীর্ঘিকার মূর্ধন্য শয় হস্যিকার কয় আকার। সন্ধি বিচ্ছেদ ছিল নয়ন আর বনৌষধি। নয়নটা হবে হচ্ছে নে যোগ অন নয়ন, আর বনৌষধিটা হবে বন যোগ ঔষধি। আচ্ছা, তিন ছিল হচ্ছে বিপরীত শব্দ লিখুন চিন্ময়, এটার বিপরীত হবে হচ্ছে মৃন্ময়, আর জারণের বিপরীত হবে হচ্ছে বিজারণ। আচ্ছা, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল বিপদাপন্ন, এটা হবে বিপদকে আপন্ন, এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। আর বহুব্রীহি হচ্ছে বহুব্রীহি বা ধান আছে যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। পাঁচ বলছে যে স্ত্রীবাচক শব্দগুলোকে পুরুষবাচকে রূপান্তর করুন। প্রথমে ছিল ঘোষিকা, এটা হবে হচ্ছে ঘোষক, আর ব্রাহ্মণী শব্দের পুরুষবাচক হবে ব্রাহ্মণ। ছয় হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। প্রথমটা ছিল গাড়ি স্টেশন ছাড়লো, আর যেহেতু স্টেশন থেকে ছাড়লো এটা অপাদান কারকে শূন্য বিভক্তি। আর ঘোড়ায় গাড়ি টানে, যেহেতু ঘোড়ায় গাড়ি টানে এটা কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। সাত বলছে দুটো করে সমার্থক শব্দ লিখুন। প্রথমটা ছিল হচ্ছে উত্তম, তো উত্তমের সমার্থক হবে হচ্ছে হিতকর বা কল্যাণকর, আর আগুন, আগুনের সমার্থক হচ্ছে অনল আর পাবক। আট হচ্ছে এক কথায় প্রকাশ করুন ক্ষমা করার যোগ্য, এটা হচ্ছে ক্ষমার্হ, আর চক্ষু লজ্জাহীন ব্যক্তি, এটা হবে চশমখোর। নয় বলছে অর্থসহ বাক্য রচনা করুন। ইলশেগুড়ি, এটার অর্থ হচ্ছে হালকা বৃষ্টি, ইলশেগুড়িতে ভিজতে খুব আনন্দ লাগে। আর এটা হচ্ছে রাবণের চিতা, এটা হচ্ছে চির অশান্তি, শিলবাড়িতে সারা জীবন রাবণের চিতা হয়ে থাকে। আচ্ছা, দশ হচ্ছে রচয়িতার নাম লিখুন। প্রথমটা ছিল নকশি কাঁথার মাঠ, এটা রচয়িতা হচ্ছে জসিমউদ্দিন, আর অসমাপ্ত আত্মজীবনী, এটা রচয়িতা শেখ মুজিবুর রহমান। আচ্ছা, তারপরে ছিল fill in the gap. Fill in the গ্যাপে প্রথমটা ছিল man has no escape death, escape from death হবে, মানে মৃত্যু থেকে কারোই রক্ষা নেই।
তারপরে বলছে we write with pen হবে এটা। তারপরে I am sure of success এবং he was accused of negligence হবে। বারো বলছে চেঞ্জ the gender, প্রথমটা ছিল লর্ড, এটা হবে লেডি। ব্রাইডগ্রুম, এটা জেন্ডার চেঞ্জ করলে হবে ব্রাইড। ড্রোন, এটা হবে বি অথবা কুইন। আর বুল, এটার হচ্ছে জেন্ডার চেঞ্জ করলে হবে কাউ। তারপরে চেঞ্জ the number, প্রথমে ছিল Louse, এটা হবে লাইস হবে এটা, এটা একটু আমি Correction নিচ্ছি। আচ্ছা, লাউসের হচ্ছে নাম্বার হবে হচ্ছে লাইস, আর তারপর চাইল্ড এটা হবে চিলড্রেন, আর সিটি সিটিস এবং ডেটার হচ্ছে ডেটাম। চোদ্দো বলছে fill in the blanks with appropriate articles. প্রথমে ছিল I saw one eyed man, ওয়ানের আগে আর্টিকেল এ বসে। তারপর হচ্ছে he junior me by two years, এটা জুনিয়র টু মি হবে। এবং বলছে I differ I differ with you on this point, এবং হচ্ছে an idle man can't prosper in life হবে। আচ্ছা, পনেরো বলছে যে ইংরেজিতে অনুবাদ করুন, বাংলাদেশ উন্নতি করুক, মে বাংলাদেশ ডেভেলপ। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, honesty is the best policy. সাঁতার একটি ভালো ব্যায়াম, এটা হবে হচ্ছে swimming is a good form of exercise. এবং যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap. ষোলোতে একটা অঙ্ক ছিল, বলছে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশজন লোক একটি কাজ সাত দিনে করতে পারে, দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জনে ছয় দিন ওই কাজ করতে পারবে। তাহলে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশজন লোক সাত দিনে মানে বিয়াল্লিশ ঘন্টায়, ছয় সাত বিয়াল্লিশ ঘন্টায় কাজটা করছে। তাহলে আমরা লিখতে পারি যে হচ্ছে দশজন করতে পারে বিয়াল্লিশ ঘন্টায়, তাহলে একজন করতে পারবে বিয়াল্লিশ গুণন দশ ঘন্টা, আর চোদ্দো জন করতে পারবে চোদ্দো দিয়ে ভাগ করলে তিরিশ ঘন্টা। তাহলে তিরিশ ঘন্টায় কাজটা করতে পারবে ছয় দিনে যেহেতু, তাহলে প্রতিদিন কাজ করবে হচ্ছে পাঁচ ঘন্টা করে। আচ্ছা, সতেরো বলছে যে বারো বছর আগে কামাল ও বিন্দুর বয়সের অনুপাত ছিল চার is to পাঁচ, বারো বছর পরে তাদের বয়সের অনুপাত হবে আট is to নয়, তাদের বর্তমান বয়সের অনুপাত কত? আচ্ছা, তাহলে আমরা যদি বারো বছর আগে কামালের বয়স ধরি ফোর এক্স আর বিন্দুর বয়স ধরি হচ্ছে ফাইভ এক্স বছর, তাহলে এটাকে আমাদের বর্তমানে আসতে হবে, তাহলে ফোর এক্সের সাথেও বারো যোগ করে আরও বারো বছর পরে যেতে হবে এবং ফাইভ এক্সের সাথে বারো যোগ করে বর্তমানে এসে আরও বারো বছর পরে গেলে তখন অনুপাত হবে আট is to নয়। অর্থাৎ এটা যদি আমরা আড়গুণ করি তাহলে চল্লিশ এক্স প্লাস একশো বিরানব্বই আর ছত্রিশ এক্স প্লাস দুইশো ষোলো।
তাহলে এটা ফোর এক্স সমান সমান চব্বিশ, মানে এক্সের মান ছয়। ফোর এক্সটা হচ্ছে ছিল কামালের মানে বারো বছর আগের বয়স। তাহলে কামালের বারো বছর আগের বয়স যদি চব্বিশ বছর হয় তাহলে বর্তমান বয়স হবে হচ্ছে চব্বিশ আর বারো মিলে ছত্রিশ বছর। আর বিন্দুর হচ্ছে বারো বছর আগে ছিল ফাইভ এক্স, মানে ফাইভ গুণন সিক্স তিরিশ বছর, তাহলে বর্তমান বয়স হবে হচ্ছে তিরিশ যোগ বারো বিয়াল্লিশ বছর। এই দুইটার অনুপাত করতে বলছে, অর্থাৎ ছত্রিশ অনুপাত বিয়াল্লিশ, ছয় দিয়ে কাটলে ছয় অনুপাত সাত হবে। এটাই হচ্ছে উত্তর এই প্রশ্নের। আঠারো বলছে যে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে ছয় হাজার ছয়শো টাকা হয়, মুনাফা আসলের আট ভাগের তিন ভাগ হলে আসলের পরিমাণ কত? তাহলে আমরা এখানে যদি মনে করি আসল হচ্ছে এইট এক্স টাকা আর মুনাফা হচ্ছে আমরা ধরে নিই হচ্ছে মানে আট ভাগের তিন ভাগ, তাহলে থ্রি এক্স টাকা হবে। এই দুইটা যোগ করলে হবে হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। তাহলে এগারো এক্স এটা সমান সমান ছয় হাজার ছয়শো টাকা, তাহলে এক্সের মান হচ্ছে আমাদের ছয়শো টাকা। তাহলে আসলের পরিমাণ হচ্ছে এইট এক্স, অর্থাৎ ছয় আটটা আটচল্লিশশো টাকা হচ্ছে আসল। আচ্ছা, এরপরে উনিশে বলছে উৎপাদক বিশ্লেষণ করুন, X square minus three X plus two. তো এটা আমরা মিডিল টার্ম করবো, X square minus two X minus X plus two. তাহলে এক্স কমন নিলে X minus two, minus one common নিলে এক্স মাইনাস টু, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক, এক্স মাইনাস টু একটা উৎপাদক। আচ্ছা, বিশ ছিল হচ্ছে বলছে A square plus one by square equal to fifty one হয়, তবে এ প্লাস ওয়ান বাই এর মান কত? তা আমরা জানি A plus one by A whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus one by A square plus two A one by A. তাহলে এখানে আমাদের A plus one by whole square, A square plus one by স্কোয়ারের মান হচ্ছে ফিফটি ওয়ান, আর এখানে এ কেটে গেলে টু, অর্থাৎ ফিফটি থ্রি। তাহলে A plus one by A হবে রুট ওভার ফিফটি থ্রি, এটাই হচ্ছে আনসার। আচ্ছা, এরপরে ডিএসসিসির পূর্ণরূপ কী ছিল? এটা হবে ঢাকা সাউথ সিটি কর্পোরেশন। বাংলাদেশে সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ। আর জিব্রাইলের ডানার রচয়িতাকে শাহেদ আলী। কোন বিদেশি মিশনে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলিত হয়? এটা কলকাতাস্থ হাই কমিশন। ঢাকা ফটক প্রথম কে নির্মাণ করেন? এটা হচ্ছে মীর জুমলা। কারাগারের রোজনামচা কার লেখা? শেখ মুজিবুর রহমান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশ জানুয়ারি। বর্তমান বিশ্বের সবচেয়ে দীর্ঘমেয়াদী নারী সরকার প্রধানকে? এটা হবে শেখ হাসিনা। আর মুহুরীর চর কোথায় অবস্থিত? ফেনীতে। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোন বাহিনীর সদস্য ছিল? রুহুল আমিন উনি হচ্ছে স্কোয়াড্রন লিডার ছিল, অর্থাৎ এটা হবে হচ্ছে নৌবাহিনীতে। তো এই উনত্রিশ পর্যন্তই প্রশ্ন ছিল। তো সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।